আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজকে চলে আসলাম গরুর হাটে গরু কেনার জন্য। কিন্তু গরুর হাটে যায় মাথার ভিতরে হাত দিতেছি আর মাথা চুলকাইতেছি, কারণ গরুর যে দাম, এই দামের সাথে কিন্তু কিছুই মিলতেছে না। সাথে গরুর পাছার ভিতরে একটা বাড়ি দিয়ে দেখতেছি যে আসলে গরুর পাছার সাথে দামের সাথে মিলে কিনা। যাই হোক, কোনোভাবে মিলতেছে না। গরুর গুতা, ধাক্কা, লাত্তি সবকিছুই খাইতেছি। গরু তো গুতা লাত্তি মারতেছে মারতেছে, সাথে পাবলিকও দুই একটা মারতেছে। মোটামুটি গরুর থেকে পাবলিকও বেশি হয়ে গেছে, এই কারণে গুতা লাত্তি একটু বেশি পড়তেছে গায়ের উপর দিয়া। আমাদের কুতুবের হাট বাজারের যতগুলো গরু আছে, প্রত্যেকটা গরুর পাছায় বাইরাইতে বাইরাইতে অবশেষে একটা গরু পাইলাম, কিন্তু গরুর দাম তো অতিরিক্ত চাইতেছে কাকা। কাকা বলতেছে এই গরুটা 1,40,000। তো আমি ভালো করে আতায় মাথায় দেখতেছি যে আসলে এটা কি অবস্থা, পাছা টাছা সবকিছু ঠিক আছে না, আগা গোড়া ঠিক আছে কিনা। মোটামুটি ঠিকই আছে সবকিছু দেখা কাকারে বললাম যে এক দাম এক, এক দিলে দেন, না দিলে নাই, আমি যাইগা। পরে কয় যে না বাবা, আমার 1.30 দিতে হইব। তারপরও কাকা রাজি হয় না, সাথে আমার মামাও দাম করতেছে, দুইজনে মিলে দামাদামি করলাম, কিন্তু কাকা কোনো প্রকারই রাজি না। কাকা চাইতেছে 1.30, আমরা বলতেছি এক সর্বোচ্চ 10 দিতে পারবো, 10 বাড়াই দিছিলাম, কিন্তু কাকা তাও রাজি না। গরুর বাজারে সবচেয়ে বড় সমস্যা হলো টাকার সাথে গরু মিলে না, গরুর সাথে টাকা মিলে না, এই একটা বড় সমস্যা। দালালের তো কোনো অভাবই নাই গরুর বাজারে। কি গরু একজন দাম করলে আরো চারজন আয়া দাঁড়ায় থাকে, আরো চারজনে দাম করে, কিন্তু ওটার ভিতরে যে দালাল কোনটা বোঝা মুশকিল। যাই হোক, এই গরু আতায় মাথায় মনে হয় যে এই গরু আমাদের কপালে আসবো না, তারপরেও ভালো করে দেখতেছি, কিন্তু আমাদের কপালে মনে হয় এই গরু আসার চান্স নাই। এখন এই গরু ছাইরা দিয়ে সামনের দিকে আইডা আইডা যাইতেছি আর দেখতেছি আসলে কোন গরুটা পছন্দ। আর মানুষের যে ভিড়, মানুষের জ্বালায় হাঁটা সম্ভব না, এমন একটা অবস্থা। যাই হোক, গরুর বাজারে যদি মানুষ না হয় আর গরু না থাকে, সেক্ষেত্রে কিন্তু গরুর বাজারে যায় কোনো মজা নাই। গরুর বাজারে যখন যাইবেন, গরুর গুতা এবং কি গরুর লাত্তি যদি না খান, সেক্ষেত্রে বোঝা যাবে না আপনি যে গরু কিনতে গেছেন কি যান নাই। অলরেডি একটা গরুর লাত্তি খাইছি আর একটা গরুর গুতা খাওয়া শেষ। এর ভিতরে যত যাই কোন গরুর পিছনে পাছার ভিতরে বাড়ি মাইরা গরুটা দেখতে যে কত ভালো লাগে আমার কাছে, কিন্তু আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা আমাদের কুতুবেরহাট বাজারে অনেকগুলো গরু দেখছি, আগা থেকে গোড়া পর্যন্ত স্কুলের মাঠ রাস্তায় অনেকগুলা গরু উঠছে। গরু দেখতেছি আর সামনের দিকে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। আর মানুষের সাথে মজা করতে করতে যাইতেছি, গরুর পাছায় বাড়ি দিতেছি, সবকিছু একটা আনন্দের মাঝে যাচ্ছিল। যাই হোক, কোরবানির গরু কিনতে গেলে সবার কাছে এই আনন্দটা লাগে। কোরবানির গরু কিনতে যে একটা জিনিস খুবই ফলো করলাম, সেটা হলো কি, একটা গরুকে অনেকে অনেকভাবে দেখে। সেটা হলো অনেকে দেখে যে গরুর কত কেজি বা কত মণ হবে, সেই জিনিসটা কিন্তু চিন্তা ভাবনা করে আগে। আমার কাছে মনে হয় যে কোরবানি তো আল্লাহর নামে দিব, সেক্ষেত্রে কোরবানির কত মণ কত কেজি সেগুলো ভাবনা চিন্তা করাটা আমার উচিত না। কথাটা কেন বললাম, অনেকেই দেখি যে আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর নামে যে কোরবানটা দিবে সেটাকে তারা ওজন বা মণ হিসাবে দেখে। যাই হোক, দিন শেষে আমি আল্লাহকে বিশ্বাস করি। সেক্ষেত্রে একটা জিনিসই খারাপ লাগে, আল্লাহর নামে কোরবান দেওয়ার পর সেটা নিয়ে যদি মনের কোনো খুঁতখুঁতি থাকে, আসলে 1 লাখ টাকার কোরবান দিলাম, সেখানে মাংস বেশি হইলো না কম হইলো, সেটা নিয়ে যদি খুঁতখুঁতি নিয়ে ঘুরি, সেক্ষেত্রে কিন্তু আসলে আল্লাহ নারাজ হয়ে যাবে। তো সেই জিনিসের জন্য কথাটা বলা। যাই হোক, এই ভিডিও দেখার পরে আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমাদের জীবনে চলার পথে বাস্তব কিছু সত্য কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশেষে কিন্তু আমাদের গরুটা আমরা বাড়িতে নিয়ে চলে আসলাম। কতগুলা গরু দেখার পরে কিন্তু এই গরুটা আমাদের ভাগ্যে মিললো। এই গরুটার দাম কত হতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। যারা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখছেন তারাই বলতে পারবেন এই গরুটার কত দাম।